মেয়েটাকে রেখে আচার বানাতে গিয়েছিলাম। দেখো কি কি আচার বানিয়েছি। এটা হচ্ছিল টক ঝাল মিষ্টি আচার। আর একটা বানিয়েছি, সেটা হচ্ছিল বার্মিস আচার, যেটা হচ্ছিল কক্সবাজারের। সেটা ও সবুজ দেখা যাচ্ছে, আমি একটু ফ্রুটস কালার দিয়েছি, সেটা হচ্ছিল গ্রিন কালার, এই জন্য সবুজ কালার। বাট খেতে অনেক মজা হয়েছে, আমি খেয়ে দিয়ে দেখছি। এখন আমার মেয়েকে কোথায় রেখে আমি আচার বানাচ্ছিলাম? আমার মেয়ে আমার আম্মুর সঙ্গে দিব্যি ঘুমাচ্ছে, সে ফিডার খাচ্ছে। এই তো আমার মেয়ে আর আমার মা ঘুমাচ্ছে। এখন আমি যে আচারটা বানিয়েছি, এই পুরো ভিডিওটা দেখতে হলে আমার ফেসবুকে, ইউটিউবে ফলো দিয়ে পাশে থাকতে হবে। আর অনেক ভিডিও আমরা করি যেগুলা ইউটিউবে, ফেসবুকে। তো তো আমাদের ভিডিও দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখেন গ্যাসের চুলাতে রান্না করে আমার কি অবস্থা। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।